এই হাঙরকে কামট বলে।
ভয় করে না।
হাঁটু নিচে থেকে মাংস ঝুলিয়ে দিয়েছে।
আমার কপাল।
আমাকে ধরেছে, টেনে নিয়ে নদীর মাঝখানে নিয়ে চলে গেছে।
সুন্দরবন পৃথিবীর বৃহত্তম বদ্বীপের অংশ। এটি একটি ঘন বনাঞ্চলীয় ম্যানগ্রোভ অঞ্চল যা তার রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত। এই অঞ্চলে পুরুষ এবং মহিলা জীবিকা নির্বাহের জন্য জঙ্গলে যেমন যায়, তেমনি ঠিক তার পাশাপাশি নদীতে মাছ চিংড়ি ধরে চলে যুগ যুগ ধরে। জঙ্গলে যেমন বাঘের আক্রমণের কথা আমরা শুনি, ঠিক তেমনি এই অঞ্চলে আরও একটি মানুষ প্রাণীর সংঘাত রয়ে গেছে, তা হলো হাঙরের আক্রমণ। এই শিকারীর কামড় এতটাই তীব্র যে নদীর ঘোলা জল থেকে বেরিয়ে না আসা পর্যন্ত মানুষ বুঝতেও পারে না যে তার একটি অঙ্গ হারিয়েছে। আমি আপনাদের সুন্দরবনের দু একটি জায়গায় নিয়ে গিয়ে সেই সব মানুষদেরকে দেখাবো তারা কিভাবে জীবনযাপন করছে। তা হাঙর কুমিরে ভয় নেই? মানে কোনোদিন ধরেনি এসব ব্যাপারে? প্রচুর মানুষ দেখছি বাগদা মিন ধরে জীবিকা নির্বাহ করে। দিকে দেখলাম তিনি বাগদা মিন ধরছেন, আবার চায়ের দোকানও চালাচ্ছেন। দিদি, আপনি সকালবেলা কি বাগদা মিন ধরেন?
হ্যাঁ।
প্রতিদিনই করেন? নদীর ধারে একটি ছোট্ট চায়ের দোকান, বেচাকেনা সেভাবে নেই। স্বামী জন্মজুর, ছেলের পড়াশোনা, বৃদ্ধ শ্বশুর শাশুড়ির ওষুধপত্র সব মিলিয়ে সংসারে অভাব। তাই দুবেলা ইনি বাগদা মিন ধরেন। কোনোদিন আয় হয়, কোনোদিন হয় না। যে তুমি কত বছর নদীতে মাছ ধরছো?
অনেক বছর, বিয়ে হওয়ার থেকে।
ও, বিয়ে হওয়ার পর থেকে? আচ্ছা, তুমি প্রতিদিনই মানে বাগদা মিন ধরো?
হ্যাঁ, প্রতিদিনই ধরি, প্রতিদিন সকাল বিকাল করে প্রতিদিন ধরি।
ও,
সকালে ভাটায় ধরি, বিকালে ভাটায় ধরি।
তো তুমি কুমির বা হাঙরের কোনো ভয় করে না তোমার?
না, ভয় করে না, ভয় করে না। তা ওই দিকে শুনে ধরি আর কি।
আমরা চলে এলাম সন্দেশখালিতে। এবার জেটিঘাটের উপর থেকে যাব, গিয়ে দেখি বিঘার পর বিঘা জমি পড়ে আছে, চাষের যোগ্য জল নেই। সুন্দরবনের গ্রামগুলিতে আর সেভাবে টিউবওয়েল দেখা যায় না। চাষ তো দূরের কথা, গ্রামের মানুষকে জল কিনে খেতে হচ্ছে। প্রতিদিন লাখো মানুষ ভিড় জমাচ্ছে কলকাতায় কাজের সন্ধানে।
অন্য কোনো পথ না থাকায় গরিব মানুষগুলো নেমে পড়ছে নদীতে। দাদার স্ত্রী এখন মাছ ধরছে, আর ইনি গুনে গুনে সেগুলো রাখছেন। এনার জমি জায়গা সেরকম কিছু নেই, তো উনি বাধ্য হয়েই নদীতে বাগদা মিন ধরেন এবং এটা যে কখন কীরকম পাবেন তার তো কোনো কিছু ঠিক নেই। তবুও উনি প্রতিদিন এমনি 1000 পিসে 250 টাকা করে বললেন, মানে স্থানীয় যারা কিনতে আসেন তারা জানালেন যে 1000 বাগদা মিন ধরলে 250 টাকা দেওয়া হয়। এবার সব দিন 1000 2000 তো হয় না, কখনো এমনও হয়। এই এনার নাম সুশীল দাস, তো সুশীল দা বললেন যে কখনো এমনও হয়েছে যে 25 টাকা নিয়ে গেছি, হ্যাঁ, আবার কখনো এমনও হয়েছে যে 500 টাকাও নিয়ে গেছি। ফলে কোনো কিছুই বলা যায় না। দাদা নমস্কার, বলছি যে আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ সর্দার।
রবীন্দ্রনাথ সর্দার, তাই তো? বলছি যে কত বছর আগে আপনার এই মানে পা কাটাটা যায়?
1986 সালে।
1986 সালে। মানে কিভাবে যদি একটু বলেন আমাদের।
ওই নদীতে ওই বাগদাফোনা ধরতে গিয়ে, ছোটো বাগদাফোনা ধরতে কামটে কেটেছিল, গ্রাম বাংলায় কামট।
হুম, আচ্ছা, তো আপনি এটা বুঝলেন কি করে? মানে সেদিনে যদি এটা কথাটা নিশ্চয়ই আপনার মনে আছে।
না, বুঝতে পারিনি, হঠাৎ যেন পায়ে কিছু ধাক্কা মারলো এরকম। তখন তো বয়স 15-16 বছর ছিল।
আচ্ছা,
হ্যাঁ, এখন তো ধরো 55 বছর তো চলছে।
হুম,
1986 সালের ঘটনা।
আপনার সঙ্গে আর কেউ ছিল না?
না, পাশাপাশি ছিল, কেন ওই বিপদকালে হঠাৎ হতভম্ব, পায়ে রক্ত পড়ছে তো হতভম্ব হয়ে যাচ্ছে না লোকজন। হ্যাঁ, দু তিনজন ছিল পাশে।
না, আপনি মানে কত আপনি মানে গলা পর্যন্ত জলে ছিলেন?
না না, হাঁটু জল, হাঁটু জল।
হাঁটু জলে ছিলেন।
হ্যাঁ
তো আপনি হঠাৎ কি দেখলেন কামড়টাকে দেখতে পেয়েছিলেন?
হ্যাঁ, দেখতে পেয়েছিলাম কিছু।
আচ্ছা, তো আপনি যখন ওটা দেখলেন তারপরে কি হলো?
ও
মানে আপনি কি অজ্ঞান হয়ে গেছিলেন নাকি?
না, পা কেটে, পা পুরো কাটেনি, ওই হাঁটু নিচেতে মাংস ঝুলিয়ে দিয়েছিল আর কি।
আচ্ছা।
হ্যাঁ।
ভারতীয় সুন্দরবনে হাঙর সহ 370টিরও বেশি মাছের প্রজাতি রয়েছে। লবণাক্ততা এবং বৈচিত্র্যময় পরিবেশের কারণে এখানে হাঙর সহ অনেক মাছের প্রজাতি বেড়ে ওঠে অনায়াসে। তাই সুন্দরবনের প্রায় সব নদীতেই হাঙর থাকাটা খুব স্বাভাবিক। যদিও হাঙর মানুষকে যতটা মেরেছে তার থেকে অনেক বেশি মানুষ হাঙরকে মেরেছে। এখন আমি রেখা মণ্ডলের বাড়ি যাচ্ছি, দেখি ওনাকে পাওয়া যায় কিনা।
এটা রেখা মণ্ডলের বাড়ি, ওনার স্বামীর নাম হচ্ছে শ্রীকান্ত মণ্ডল। তো আমরা গিয়ে দেখবো যে উনি এখন বাড়িতে আছেন কিনা। ইনি হচ্ছেন রেখা মণ্ডল, মানে রেখাদির স্বামী শ্রীকান্ত মণ্ডল। আর ইনি হচ্ছেন সেই দিদি যার নাম রেখা মণ্ডল, মানে এনাকেই হাঙরে কামড়েছিল।
থেকে 13 বছর হবে তখন বয়সটা।
দিদি গোসাবার বিরাজমণিতেই থাকেন। উনি 12 থেকে 13 বছর বয়সে নদীতে বাগদা মিন ধরতে গিয়ে উনি ওনার ডান পাটা কি বীভৎসভাবে যে মানে কামড়েছে হাঙরে, সেটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমি একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি যে কি বীভৎস অবস্থায় একটা মানুষ সারাটা জীবন বয়ে বেড়াচ্ছে এই যন্ত্রণা নিয়ে। এখন ওনার আরো কষ্ট হচ্ছে, কারণ উনি বয়সটা বেড়ে গেছে, এবারে পায়ে সেই জোর তো নেই, কিন্তু তবুও সংসারে মানে অভাবে সংসারে কাজ করতে হয়। এটা একটা সত্যি খুব যন্ত্রণাদায়ক ব্যাপার। আর ওনাদের কাছে শুনলাম যে সরকারি তরফ থেকেও কোনো সাহায্য সেভাবে কোনো কিছুই ওনারা কিছু পাননি। যারা হাঙরের আক্রমণ থেকে বেঁচে ফিরেছে তারা স্বাভাবিক জীবনযাপনে আর সেভাবে ফিরতে পারে না। বিশেষ করে মহিলাদের সন্তান মানুষ করা এবং সাংসারিক কাজ, মানে এক কথায় এরা অর্থনৈতিক তো বটেই, সামাজিক ও মানসিক অসঙ্গতিতে ভোগেন। সমাজ ও পরিবারের করুণার পাত্র হয়ে ওঠে এবং ধীরে ধীরে গোপন মানসিক ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ে।
কষ্ট হয়, উনি সব এনে দেয় ভোরবেলা।
মানে হাঁটাচলা করতে তো ভীষণ কষ্ট।
খুব কষ্ট, ওই হাঁটুর যে ওখানে মালাই চাকি থাকে না আমাদের,
হ্যাঁ, জোরে হাঁটতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাও নিয়ে হাফ হাফ খেয়ে নিয়েছে।
এখানে হাফ খেয়ে নিয়ে এগুলো সব কুচিয়েছে সব।
মানে যে জিনিসটা নিয়ে গেছে সেটাও খুব বড় মতন জিনিস ছিল, যে কামড়টা নিয়ে গেছে সেও বড় সাইজের ছিল।
হ্যাঁ হ্যাঁ, বেশ বড় সাইজের কামড়। ও
নাহলে একটা 12-13 বছর মেয়েকে নিয়ে চলে গেছে, একদম ডুবিয়ে নিয়ে চলে গেছে।
আচ্ছা
নিয়ে যাওয়ার পরে আধ ঘন্টা এক ঘন্টা পরে তাকে তুলে যখন ভাসি, তা তার অবস্থা তখন কী হতে পারে, অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আর তুমি কি একাই ছিলে না তোমার সঙ্গে আরো অনেকে ছিল?
বাবা ছিল, পাশাপাশি আরো লোক ছিল।
আচ্ছা, তো যখন তোমায় কামড়েছে তুমি বুঝতে পারোনি?
না, আমাকে ধরেছে টেনে নিয়ে নদীর মাঝখানে নিয়ে চলে গেছিল।
আচ্ছা,
ভেসে উঠতে আমার বাবা চুলের মুঠি ধরে টেনে নিয়ে এসেছে।
অনিতা সাঁপুই বিয়ের পরের দিন বাগদামিন ধরতে গিয়ে তার বাঁ হাত ও তার সাথে নিতম্বের বেশ কিছু মাংস হাঙরে নিয়ে চলে যায়। সেদিন তিনি এই শাড়িটাই পরেছিলেন। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে জেনে কিংবা না জেনে ওরা অবিশ্রান্তভাবে নদীতে জাল টেনে চলেছে, সকাল থেকে বিকেল, বিকেল থেকে রাত।